আমার ষোলো মাসের একটা বাচ্চা আছে ওই বাচ্চাটাকে ফেলে আমি ঢাকা চট্টগ্রাম পরে আছি একটা মানুষ আমার বাসায় খবর নেয় না যে আমার ছোট তিনটা বাচ্চা কি খায় বাচ্চাগুলা কি করে বাসায় কে আছে না আছে বাজার আছে কিনা একটা মানুষ ফোন দিয়ে পর্যন্ত খবর নেয় না তাতেও কোনো দুঃখ নাই দল করছি কখনোই ভালো জায়গায় রাখেনি হিংসা বিদ্বেষ জেলাস এভাবে তাকানো ব্যাখ্যা করে তাকানো না তারা তাকাইছে কেন তাকাইছে সেটাও বুঝি দেখতে যথেষ্ট সুন্দর বিস্তৃত আর না হ্যাঁ কোন নেতা কোন দৃষ্টিতে তাকাইছে কখনোই বোনের সম্মান দেয়নি কখনোই মেয়ের সম্মান দেয়নি সব সময় আমাদেরকে ভোগের পণ্য ওনারা মনে করত। যেই মেয়ে শরীরে ওনারা হাত দিতে পারতো ওরেও ভালো জায়গায় নিয়ে রাখতো বাংলা কথা বলি কারণ বাংলা কথাগুলো এখন না বললে নাই হবে এই নোংরা নেতাগুলার কারণে আজকে বাংলাদেশ আওয়ামী লীগ ধ্বংস হইছে শুধু ইউনিয়ন লেভেল উপজেলা লেভেল জেলা পর্যায়ে না সেন্ট্রাল পর্যন্ত আজকে কত নোংরা নোংরা খবর আসতেছে হ্যাঁ সেন্ট্রাল নেতারা বড় বড় নায়িকাদেরকে রাতের ওই ন্যানিয়া রাখতো এগুলা করে করে আল্লাহর গজব নাজিল করছে বাংলাদেশ আওয়ামী লীগের উপরে আর ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যেও আমাদের অনেক নেতাদের সান্নিধ্যে অনেকেই ছিল যারা ছিল তাদের উপরে কোন রকম প্রবলেম হয়নি কিন্তু আমরা যারা অবাধ্য ছিলাম ওনাদের কথা শুনিনি আজকে আমরাই এই মামলা খাইছি